আজকের ভিডিওটা শুরু করার আগে আমি ছোট্ট একটা কথা বলে নিতে চাই, সেটা হচ্ছে একজন সফল মানুষ হওয়ার আগে একজন ভালো মানুষ হয়ে ওঠা উচিত। আর এই কথাটা আমি কেন বললাম সেটা তোমরা মূল ভিডিওটা দেখলেই বুঝতে পারবে। তো আজকে আমি যে ভিডিওটার উপর রিয়েক্ট করব সেটা চ্যানেল I YouTube channel থেকে নেওয়া একটা ভিডিও। আর এই ভিডিওটা রিসেন্টলি বাংলাদেশের ঘটে যাওয়া একটা মর্মান্তিক ঘটনা। আর চ্যানেল I হচ্ছে বাংলাদেশের পপুলার একটা নিউজ মিডিয়া, যাদের টিভি চ্যানেলও রয়েছে। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলো তোমাদের সঙ্গে একসঙ্গে মিলে আজকের ভিডিওটাকে দেখে আসি।
আল্লাহ তুমি আমার এই আস্তাগফিরুল্লাহ 1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন,
বাঁচতে চেয়েছিলেন অনেক বছর, মোনাজাতে হাত তুলে সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করেছিলেন।
1000 কোটি বছর বাঁচার তৌফিক দান করো। হে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন, দুনিয়াতে যত বালা মুসিবত আপনি রহমতের হিসেবে তৈরি করে দেন। আল্লাহ আজকের এই যে দোকানটায় বসছি, এই দোকানদার অত্যন্ত ভালো মানুষ ছিল, আপনার দিনের কাজ করতে গেছে। আল্লাহ দুপুরের খানা না খাইয়া এই মানুষের ওখানে একটা কোরআনের মাদ্রাসা করছে, এই মাদ্রাসার উপরে যাইয়া আল্লাহ তোমার অলৌকিক মৃত্যুগুলা ওই জান্নাতবাসীর জন্য হয়ে থাকে। আল্লাহ আমি সহ্য করতে পারি না।
কে জানত দীর্ঘায়ু লাভের আশায় কান্না করা ব্যক্তিটি অকালেই চলে যাবেন না ফেরার দেশে। চুরির অপবাদ দিয়ে একদল শিক্ষার্থী পিটিয়ে করবে তোফাজ্জলকে। 18 সেপ্টেম্বর বুধবার রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ফজলুল হক মুসলিম হলে গেস্টরুমে আটকে রেখে কয়েক ঘণ্টা ধরে দফায় দফায় মারধরে তোফাজ্জল নামের ওই ব্যক্তির মৃত্যু। রাতে হলের ক্যান্টিনে বসিয়ে তাকে ভাতও খাওয়ানো হয়। এরপর আবারও মারধর করা হয়। মারধরের এক পর্যায়ে অসুস্থ হয়ে পড়লে তাকে শিক্ষার্থীরাই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যায়। সেখানে চিকিৎসকরা তাকে মৃত ঘোষণা করেন। এর পরপরই লাশ রেখে শিক্ষার্থীরা হাসপাতাল থেকে যে যার মতো সরে পড়ে। তবে চোর
আমি কি বলবো, আমি ভাষা খুঁজে পাচ্ছি না। মানে এরা নাকি ইউনিভার্সিটিতে পড়ে, ঠিক আছে, এরা নাকি ইউনিভার্সিটিতে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, এরা নাকি শিক্ষিত মানুষ। এদের মধ্যে তো আমি শিক্ষার কোনো ছিটে ফোঁটাই দেখতে পাচ্ছি না। যদি ন্যূনতম শিক্ষার ছিটে ফোঁটা এদের মধ্যে থাকতো তাহলে এরা কখনো খারাপ কাজটা করতে পারতো না।
আসলে আমি গতকাল থেকে সোশ্যাল মিডিয়াতে, বিশেষ করে ফেসবুকে প্রবেশ করলেই আমি দেখতে পাচ্ছিলাম যে মানে এই ফুটেজটা, মানে এটার যে অরিজিনাল একটা ফুটেজ আছে, মানে লোকটাকে অনেকভাবে অনেক কিছু করা হচ্ছে, ওই ফুটেজটা আমি দেখতে পাচ্ছিলাম। তো আমি ভেবেছিলাম যে এটা কোটা সংস্কার আন্দোলনেরই কোনো ফুটেজ হবে। পরবর্তীতে দেখতে পেলাম যে না, এটা কোটা সংস্কার আন্দোলনের কোনো ফুটেজ নয়, এটা রিসেন্টলি বাংলাদেশে ঘটে যাওয়া একটা ঘটনা। মানে এটা জানার পরে পরবর্তীতে আমি একটু research করলাম বিষয়টা নিয়ে, তারপরে জানতে পারলাম যে এই তোফাজ্জল নামে এই মানুষটার বিষয়। তো research করার পরে আমি যেটা জানতে পারলাম যে তিনি কিন্তু একজন শিক্ষিত মানুষ তোফাজ্জল। আসলে তার জীবনে যেটা ঘটে গিয়েছে সেটা যে কারো সঙ্গে ঘটলেই মানে তার মতো অবস্থা হয়ে যাবে আমার মনে হয়। আসলে এই তোফাজ্জল নামে যে মানুষটা, যে ছেলেটা, উনি একটা মেয়েকে ভালোবাসতেন। ওই মেয়েটা ওনাকে ছেঁকা দিয়ে কষ্ট দিয়ে চলে গিয়েছে। পরবর্তীতে তার বাবা একটা অ্যাক্সিডেন্টে না ফেরার দেশে চলে যায় এবং তার মাও লিভার ক্যান্সারে না ফেরার দেশে চলে যায়। পৃথিবীতে আর একটি মাত্র মানুষই তার বেঁচে ছিল, সেটা হচ্ছে তার বড় ভাই। সে পুলিশের কর্মকর্তা ছিলেন, মানে পুলিশের চাকরি করতেন। সেও ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যায়। বর্তমানে তার আপনজন বলতে বাবা মা ভাই বোন কেউ জীবিত নেই। মানে এই চাপটা সে সহ্য করতে না পেরে সে মানসিক ভারসাম্যহীন হয়ে যায় এবং তাকে শিকল দিয়েও বাড়িতে বেঁধে রাখা হয়েছিল তার মাথায় সমস্যা হয়ে যাওয়ার পরে, কিন্তু সে সেখানে থাকেনি। যেহেতু তার মানসিক সমস্যার অবনতি ঘটেছে, তাই সে বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াতো এবং খাবার পেলে খেত, না পেলে না খেয়ে থাকতো। কিন্তু সে চুরিধারি এসব কিছু করতো না। সে হয়তো খাবারের সন্ধানে সে হলে গিয়েছিল, বাট সেটাই তার জীবনের শেষ খাবার হয়ে গিয়েছে। তো তাহলে চলো বাকি ভিডিওটা দেখে আসি, তাহলে বিস্তারিত আরো কিছু জানতে পারবে।
সন্দেহে পিটিয়ে হত্যার ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়। এমনকি নিহত তোফাজ্জল একজন মানসিক ভারসাম্যহীন বলেও জানা যায়। বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক ফেসবুক গ্রুপ ও নিজেদের ব্যক্তিগত প্রোফাইলে দেওয়া বিভিন্ন পোস্টে শিক্ষার্থীদের অনেকেই বিচার বহির্ভূত এই হত্যাকাণ্ডের বিচার ও দোষী ব্যক্তিদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেন। নিহত তোফাজ্জলের গ্রামের বাড়ি বরগুনা জেলার পাথরঘাটার কাঁঠালতলী গ্রামে। তার বাবা আব্দুর রহমান মোটরসাইকেল দুর্ঘটনায় মারা যান। তার বড় ভাই নাসির ছিলেন একজন পুলিশ কর্মকর্তা। বড় ভাই ও মায়ের মৃত্যুর পর পরিবারের একমাত্র সদস্য তোফাজ্জলের মানসিক অবস্থার পরিবর্তন ঘটে। আওসাফুল ইসলাম আকিফ, channel I.
সম্পূর্ণ ভিডিওটা তো আপনারা দেখতেই পেলেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার পরে আপনার ব্যক্তিগত মতামতটা কি অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। তো আমার একটাই মতামত, সেটা হচ্ছে যারা এই কাজটা করেছে বা এই কাজের সাথে জড়িত ছিল তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয় এবং তারা কেউ যেন পার না পায়। তারা যে কাজটা করেছে সেটা কিন্তু খুবই খারাপ একটা কাজ, সেজন্য অবশ্যই তাদের শাস্তির দাবি জানাচ্ছি আমি। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.